আমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে যে আমি কখনো চিন্তা করি নাই যে এভাবে মানুষ আমাকে ভালোবাসে, আমাকে রিসিভ করে। আমি শরীয়তপুরে গেলাম। শরীয়তপুরে যাবার পরে শরীয়তপুর সরকারি কলেজের সাবেক প্রিন্সিপালের ছেলে শরীফ আমাকে অবাক করা একটি জিনিস উপহার দিল এবং আমি এত খুশি হয়েছি। আমি অনেক গিফট পাই, অনেক কিছু পাই, বাট এরকম গিফট আমার জীবন আমি প্রথম পাইলাম। সেটা হচ্ছে, দেখেন দেখেন যে একটা মানুষ একটা মানুষের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে সে তার ছবি ফ্রেম করে তাকেই উপহার দেয়। আমি আসলে খুব খুশি হয়েছি। আমি বারবার একটা কথা বলি যে আপনার জীবনে শত মানুষের দরকার নাই, আপনার শুভাকাঙ্ক্ষী, প্রকৃত শুভাকাঙ্ক্ষী যদি দুই একজন হয় সেটাই যথেষ্ট। আপনি হাজার হাজার মানুষ দিয়ে কি করবেন যে মানুষগুলো আপনার কাছে সুবিধার জন্য শুভাকাঙ্ক্ষী সাজবে, তারা তো আপনার শুভাকাঙ্ক্ষী না। কিন্তু আমার কাছে শরীফকে মানা হয়েছে প্রকৃত শুভাকাঙ্ক্ষী। কতটা ভালোবাসা থাকলে সে আমার জন্য এই কাজটা করতে পারে। ধন্যবাদ শরীফ। তিনি শরীয়তপুরের ছেলে, তিনি শীঘ্রই বিদেশ চলে যাবেন পড়াশোনার জন্য। আমি খুব খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি। আর এরকম মানুষগুলো দীর্ঘদিন বাঁচুক, এরকম মানুষের ভালোবাসা পাই বলেই আমি মিঠুন সাহা আপনাদের পাশে দাঁড়াতে চাই, আপনাদের জন্য কাজ করতে চাই। আমি এই অনলাইন ফেসবুক থেকে সরে যেতে চাই না। ভালো থাকবেন।